ভালোই মাথা টিপে।
কি সমস্যা তোমার? কি সমস্যা? অনেক দেখছি, এটা কোন ধরনের বিহি?
তোমার সাহস কতবার,
আবার সাহস, সাহস কত বড় জিজ্ঞাসা করো।
তুমি আমার গায়ে হাত তুলতেছো? হ্যাঁ, তুমি চিনো আমি কে? হুম, চিনো?
অনেক সহ্য করছি।
এই ফকিন্নির বাচ্চা, কি করলি তুই এটা? হ্যাঁ, তুই ওই নোংরা কাপড়টা তুই আমার শরীরে লাগাইলি কেন? সমস্যা কি তোর? কথা বলস না কেন? হ্যাঁ ধ্যানদা মহিলা, তুই কি চোখে কানে দেখে কাজ করতে পারস না? সমস্যা কি তোর? তোর কি বেতন দিয়ে রাখা হয় নাই? হ্যাঁ, তোর তোর চোখ কই রাখছস তুই? চোখ কই রাখছস? কথা বলস না কেন? কথা বলস না কেন? কাজের মহিলাদের না তুমি লাই দিতে দিতে মাথার উপরে উঠে ফেলাইছো, বুঝছো? এই জন্য যা খুশি তাই করে যাইতেছে, কিচ্ছু বলতেছো না। সমস্যা কি? আমার কত দামি কাপড়টাও নষ্ট করে ফেলাইছে, ওকে দেখে শোনা কাজ করতে পারে না? হ্যাঁ,
একটু লাগছে তো কি হয়েছে?
তুমি কি ওই ফকিন্নির বাচ্চা সাপোর্ট করতেছো? তোর পত্রিকা পড়তে আর ভাল লাগে না, তাই ফোনটাই না ফোনটা টিপি। এই এই ফকিন্নির বাচ্চা, কি করলি তুই এটা? হ্যাঁ, তুই ওই নোংরা কাপড়টা তুই আমার শরীরে লাগাইলি কেন? সমস্যা কি তোর? কথা বলস না কেন? হ্যাঁ ধ্যানদা মহিলা, তুই কি চোখে কানে দেখে কাজ করতে পারস না? সমস্যা কি তোর? তোর কি বেতন দিয়ে রাখা হয় নাই? হ্যাঁ, তোর তোর চোখ কই রাখছস তুই? চোখ কই রাখছস? কথা বলস না কেন? কথা বলস না কেন? সমস্যা কি তোর? হ্যাঁ, তুই এই দেখে শুনে কাজ করবি না? তুই দেখলি না যে আমি উঠে আসছি? হ্যাঁ, তুই কেন এরকম কাজ করলি? কথা বলস না কেন? কথা বলস না কেন? আমার কত দামি কাপড়টা তুই নষ্ট করে দিলি। হ্যাঁ, জুতা মোছ, তোর কাপড় দিয়ে জুতা মোছ, তাড়াতাড়ি মোছ। শয়তানের বাচ্চা। হ্যাঁ, কোনো কোনো বিবেক নাই, কিছু নাই, কাজ করে। আর এই যে কাপড় যেহেতু নষ্ট করছিস না, কাপড় চেঞ্জ করে দিতাছি, সুন্দর করে ধুয়ে ছাদে লাইটে দিয়ে আসবি, বুঝতে পারছস? রান্না বান্না শেষ করছো? কাপড় চোপড় ধুইছো? আমার রুমে আসো।
এই দাঁড়াও, কি হয়েছে এরকম করেছো তোমার সাথে?
কি করবে? হ্যাঁ, এই কাজের মহিলাদের না তুমি লাই দিতে দিতে মাথার উপরে উঠে ফেলাইছো, বুঝছো? এই জন্য যা খুশি তাই করে যাইতেছে, কিচ্ছু বলতেছো না। সমস্যা কি? আমার কত দামি কাপড়টাও নষ্ট করে ফেলাইছে, ওকে দেখে শোনা কাজ করতে পারে না? হ্যাঁ,
একটু লাগছে তো কি হয়েছে?
তুমি কি ওই ফকিন্নির বাচ্চা সাপোর্ট করতেছো?
দেখো বয়স্ক মানুষ হয়তো বুঝে নাই, একটু লাগাই লাগছে না কি হয়েছে? একটু এমনি চিল্লাবা।
বয়স্ক মানুষ? হ্যাঁ, তুমি বয়স্ক মানুষ আনছো কিসের জন্য? তোমার বলি নাই যে আমি মেয়ে ঠিক করি না, তুমি পণ্ডিত করে মেয়ে ঠিক করে নিয়ে আসছো, সমস্যা কি তোমার?
আনছি মুরব্বি তো কি হয়েছে? মুরব্বি এই কাজ করতে পারবে না? তাছাড়া উনি গরিব মানুষ, দেখতেছিলাম কান্নাকাটি করতেছিল, নিয়ে আসছি।
উদ্ধার করে লাইছো। তাই এক কাজ করো, তুমি একটা বৃদ্ধাশ্রম খুলে নাও, তারপর ওই অসহায় গরিব মানুষ যদি আছে না, হেডি নিয়ে গোডাউনের ভিতরে ঢুকাও, তারপর মাস শেষে যে বেতন পাইবে না সব নিয়ে এখানে ঢাইলা দিয়ে এসো, সেইটাই ভালো হবে।
তোমার এসব বিহিবের কারণে একটা কাজের লোক টিকে না বাসায়, তুমি জানো এটা? প্রত্যেক মাসে 8-10টা করে আমার কাজের লোক পাল্টান লাগে।
তুমি কি বলতে চাও? হ্যাঁ, আমার জন্য কাজের মেয়েরা জায়গা? আরে সমস্যা তো ওদের, ওরা ঠিক মতো কাজ করতে পারে না, তাতে আমার কি দোষ? হ্যাঁ, ওরা দেখে শুনে কাজ করবে না? এই যে এত দামি কাপড়টা যে আমার নষ্ট করলো, এখন আমার কাপড়টা যে চেঞ্জ করে দিতে হবে সেটা কেউ জানে? হ্যাঁ, সেটা কেউ বোঝে? এমনি বৃষ্টির দিন কই শুকাইবো?
একটুখানি ভিজে গেছে, না হয় ওয়াশ করে দিবে, সমস্যা কি?
তুমি না বেশি কথা বলো, রুমে আসো তারপর তোমার বুঝামো। সারো।
থাক খালা, কিছু মনে করেন না, ওইটা এরকম সু চিল্লায়। থাক, ওর কথা মাইন্ড করেন না, আপনি কাজ করেন। হ্যাঁ।
খালা, ওই খালা, দেনরা কানা বয়রা একটা কাজের বুয়া রাখছি, কানেও শোনে না। এই খালার বাচ্চা খালা, কাজের বুয়ার বাচ্চা, আমার মেজাজটা যে গরম হইতাছে। একটা কানা বয়রা রাখছে ঘরের ভিতরে। বুয়া, ওই বুয়া, এক কাপ কফি নিয়ে আসো। কানে শুনে? হ্যাঁ, চিল্লায় চিল্লায় কফি চাইতেছি আমি। সমস্যা কি তোমার? হ্যাঁ, কানে শোনো না তুমি? তাহলে তোমাকে যে আমি এতগুলো ডাক দিলাম তুমি সাড়া দিলে না কেন? তুমি কি বোবা? চত্ব সব। এটা কি বানাইছস? হ্যাঁ, এটা কি বানাইছস? এটা কি কফি? কি কফি এটা? হ্যাঁ, এটা কি কফি? তুই কি খাইয়া দেখছিলি? হ্যাঁ, তোর চোখ দুটা কই ছিল? চোখ দুটো কই ছিল? ফক্কিন্নির বাচ্চা, কোনো কাজ তোরে দেওয়া হয় না। তোরে কি আমি চেহারা দেখে বেতন দেব? হ্যাঁ, তোর বাপ দাদা দিয়ে যায় টাকা? হ্যাঁ, বেতনের সময় তো 2 টাকা দিলে, ম্যাডাম 2 টাকা কম দিলেন কেন, পারলে 2 টাকা বাড়াই দেন, আমার এই সমস্যা, আমার ওই সমস্যা, সেই সমস্যা, সমস্যার কোনো অভাব থাকে না। আর এখন কাজের বেলা এত এত ঘাটতি কেন? হ্যাঁ, এত ঘাটতি কেন? দেখ, এই মাস কাজ কইরা তুই চলে যাবি, তোরে আর আমি রাখবো না। যা, ওঠ। উঠোস না কে? ছোটখাটো একটা মিনি হাতি, শরীর লইয়াই তো লড়াইতে পারে না, কাজ কখন করবে? যা। আর শোন, আমার কাজ যদি ঠিক মতো করতে পারোস তাহলে করবি, আর যদি করতে না পারোস যে কয়দিন কাজ করছিস ওই কয়দিন বেতন নিয়ে চলে যাবি। শুনতে পাইছস? যা। রান্না করছস? রান্না করস না কেন এখনো? হ্যাঁ, তোর সাহেবের জন্য পানি দিছস চুলায়? যা। এই শোন, এদিকে আয়। কফিটা কে নেবে? হ্যাঁ, তোর মা আইসা নিব না তোর 14 গোষ্ঠী আইসা নিব? সুন্দর করে বানায় তারপর কফি নিয়ে আসবি। আর এই যে এই টেবিল পরিষ্কার কর। উফ,
বেলটা টান তো।
আমি কি তোমার চাকর নাকি?
বেল টান দিলে কি হয়?
নিজেরটা নিজে খুলতে পারো না, না প্রতিবন্ধী তুমি?
এই শোনো,
বলো।
এই টাকাটা আলমারিতে রেখে দাও। আর ই হইছে, ওই যে তোমার কাছে যে বাঙ্গি টাকা ছিল না, কিছু রাখতেছিলাম যে, ওগুলা কই?
ওগুলো তো আছে।
দিও তো আমারে বিকালবেলা।
তুমি কি করবা?
ওই আব্বু আম্মুরে পাঠাবো গ্রামে, তাদের লাগবো না বাজার সদাই, মার্কেট একটা বিষয় আছে না।
কাদের পাঠাইবা?
আব্বু আম্মুরে।
শয়তানের বাচ্চা, তোরা আব্বু আম্মুরে কি টাকা পাঠাবি? হ্যাঁ, সমস্যা কি তোর? তোর মা তো তোর বাপ মা ফকিরনি না। গ্রামে পুকুর আছে, ধান ক্ষেত আছে, সব কিছু আছে, তারা অনেক ভালো আছে, তাদেরকে কেন টাকা পাঠাইতে হবে? হ্যাঁ,
আমি তাদের ছেলে, একমাত্র ছেলে, আমার একটা কর্তব্য আছে না?
কর্তব্য আছে। তুই বিয়া করছস না, তুই তোর সংসারের প্রতি কর্তব্য দেখাবি। এখন আর বাপ মার প্রতি কর্তব্য দেখানোর কোনো প্রয়োজন নাই। কয়দিন পর সন্তান না দিয়ে হইব, তাদের ভবিষ্যৎ কি করছস? হ্যাঁ, টাকা করছস?
কি এর অভাব আছে আমার সংসারে? কিসের অভাব আছে?
কি অভাব আছে মানে?
তাইলে
তুই দেখতে পাস না? হ্যাঁ, তুই দেখতে পাস না তোর সংসারে কিসের অভাব আছে? যেরকম জ্বালাইতাছে কাজের বুয়াটা, সেরকম জ্বালাইতাছস তুই। তোর সংসারের কপালে আগুন দিয়া কিন্তু আমি চলে যাবো বইলা দিলাম। আর আমার কোনো কাজের হুকুম দিবি না। আর 1 লাখ টাকায় কি কি গরু পাবি তুই? হ্যাঁ, রাত্রের ভিতর আরো 5 লাখ আইনা দিবি। যদি না দিছস না, তো সংসারের কপালে গুষ্টি মেরে চলে যাব। বুয়া, ওই বুয়া, কাজের লোকটারে নিয়েও না আর পারতেছি না। আর মাত্র 6 দিন বাকি আছে। 6 দিন পরে এই আপদটারে ঘাট থেকে নামাইতে পারলে বাসি। উফ, বুয়া, ওই বুয়া, বুটকি বেরিয়ে যে কই কই থাকে। বুয়া, চার কথা কখন বলছি, আর এখন তোমার নিয়ে আসার সময় হয়েছে? হ্যাঁ, বসো এখানে, নিচে নিচে, এ সামনে আসো, আরো সামনে আসো, আমার পাটিবো।
তোমার হাতে কোনো রস কষ নাই তাই না? হুম, তোমার বলছি না ভালো করে চা বানাইতে, তুমি চাটা পর্যন্ত বানাইতে পারো না। ভালো করে টিপো, ব্যথা পাইতেছি তো। তোমার কি ভাত খাওয়াই না? হ্যাঁ, ভাত খাওয়াই? তোমার হাতে শক্তি নাই কেন? ভালো করে টিপো। আমি একটা জিনিস বুঝলাম না, তুমি কি মক্কা থেকে কি হজ করে আসছো নাকি? হ্যাঁ, করো মানুষের বাসায় কাজ, ঘন্টা দিয়ে থুইছো একটা পাসাত, সমস্যা কি? হুম, তোমার চেহারা কি বিশ্ব সুন্দরী যে মানুষরে দেখাইলে তোমার পিছনে পিছনে ঘুরবে? আবার মাথা ঝুলায়। ঘন্টা উঠাও, তোমারে দেখি। তোমার সাহেব তো এখন বাসা নাই, সমস্যা কি? একটা সত্যি কথা বলো তো, না তোমার সাহেবের সামনে আবার ঘন্টা টমটা খোলো কোনটা? হ্যাঁ, তুমি কি পা টিপতাছো? 6টা দিন দেখ তোর লাগে আমি খারাপ ব্যবহার করতে চাই না, বুঝছস? ভালোই মাথা টিপে।
কি সমস্যা তোমার? কি সমস্যা? অনেক দেখছি, এটা কোন ধরনের বিহি?
তোমার সাহস কতবার,
আবার সাহস, সাহস কত বড় জিজ্ঞাসা করো।
তুমি আমার গায়ে হাত তুলতেছো? হ্যাঁ, তুমি চিনো আমি কে? হুম, চিনো?
অনেক সহ্য করছি, আর না। কি
আম্মু তুমি?
ও চমকে গেছে আম্মুরও দেখা?
না মানে হয়েছে কি, ওই যে তুমি আমার বাসায় কখন আসলা?
হ্যাঁ, তোমার বাড়িতে দীর্ঘ কয়েকদিন আমি আসছি, তুমি কি মনে করছো?
কি বলো আম্মু, তুমি আমার তো বললাও না।
জামাই আমার সব কথা বলছে, কিন্তু আমি জামাইয়ের কথা বিশ্বাস করিনি। তুমি সবার সাথে খারাপ ব্যবহার করো, তুমি কি বাড়ির কাজের লোকের সাথে খারাপ ব্যবহার করো, রাস্তায় গেলে আমার সাথে খারাপ ব্যবহার করো কেন? তোমার বাড়িতে কোনো কাজের লোক আসতে পারে না, থাকতে পারে না, তোমার শ্বশুর আসতে পারে না, কারণটা কি তোমার?
না কি বলতাছ আম্মু, আমার বাসায় কোনো কাজের মেয়ে থাকতে পারে না। ওই যে তোমার জামাই আছে না, তোমার জামাই তো চরিত্র খারাপ, এই জন্য কাজের মেয়েরা জায়গা।
জামাই চরিত্র খারাপ না, তোমার চরিত্র খারাপ, তুমি জামাইয়ের দোষ দাও। হ্যাঁ, আমি তো দেখতাছি তোমার যে কত চরিত্র অধপতন হয়েছে ওখানে। হ্যাঁ, তুমি তো এমন আসছিলে না,
তুমি আমার বাসায় এই বেশি কেন?
এই দেশে না আসলে তো তোমার এই আসল চেহারা আমি দেখতে পারতাম না, তোমার যত সুন্দর চেহারাটা। হ্যাঁ,
জন্মের পর থেকেই তো দেখতাছো, আবার কি দেখবা?
জন্মের পর তো দেখছিলাম, কিন্তু এমন ভয়ানক চেহারাটা আমি দেখি নাই কোনোদিন।
মা, আপনার মেয়ের জন্য, আপনার মেয়ে এত সুন্দর রূপ সব দেখলেনি, আপনার মেয়ের জন্য আমি আমার বাপ মারা আমার বাসায় আনতে পারি না।
একটু বেশি বলতাছো না?
যে সত্যি ওইটাই, 5টা টাকা দিতে পারি না। এই যে একটা ঈদ যাইবো সামনে, বলছে আমি 20,000 টাকা দিব, আমার টাকা আমি দিব, তা দিতে পারবো না। তার জন্য
তোমার টাকা কেন দিতে হবে? হ্যাঁ, তোমার মা তোমার বাপের কি গ্রামের বাড়িতে কম আছে? ধান লাগায়, তারপরে কৃষি দেয়, তারপরে ওই যে পুকুর আছে পুকুরে মাছ ফেলায়, তারা তো খায়া লইয়াও থাকে, দুই বুড়ো বুড়ি খায়। এত টাকা দিয়ে কি করবে?
আমি তাদের একমাত্র সন্তান, তাদের একটা হক আছে না আমার উপরে।
কিসের হক? তুমি বিয়ে করছো না, এখন সম্পূর্ণ হক তোমার, তোমার এইখানে তোমার।
দেখেন
এই সম্পূর্ণ তুই পাবি কি লিগা? হ্যাঁ, বাপ মা আছে কি লিগা? বাপ মা জন্ম দিছে না? দেশে যতই থাকুক বাপ মার ছেলের কাছে পায় না বাপ মা।
আম্মা তুমি আমার সংসারে নাক গলায়ও না, যাও এখান থেকে,
আমি তো তোমার সংসারে আসতে চাই না, তুমি বাধ্য করছো তোমার সংসারে আসার জন্য। জামাইটা কত ভালো, তোমার কপাল ভালো যেমন একটা জামাই তুমি পাইছো।
যাও তুমি এখান থেকে, আর আসবে না আমার সংসারে।
কেন যাবে সে? কেন যাবে?
কেন যাবে মানে? এখানে বসে কি এরকম মানে জ্ঞান দিবে?
অবশ্যই
ওনার জ্ঞান শোনার জন্য এখানে থাকি না।
আমার সংসারে থাকতে হইলে আমার বাপ মারা দেখতে হইব, সবাই দেখতে হইব, খারাপ বিহেভ করা যাবে না।
তোমার বাপ মারে দেখতে হবে মানে?
অবশ্যই।
হ্যাঁ, সে কথা ছিল তোমার সাথে?
এমন তো কোনো কথা ছিল না যে আমার বাপ মা আসতে পারবে না।
তোমার বাপ মারে তুমি প্রতি মাসে ৫,০০০ টাকা করে পাঠাই দেবা, কিন্তু তোমার বাপ মা এখানে আসতে পারবে না।
আমার ভাত খাই দিলে আমার বাপ মার এই বাসা আসতে দিতে হবে, ইভেন তারা আসলে তার সেবা যত্ন করতে হবে।
আমি পারবো না।
কি লিগা পারবা না? কি লিগা পারবা না? হ্যাঁ হ্যাঁ, পোলার ভাত খাইতে পারো আর বাপ মারে কে কেন দেখতে পারবা না? হ্যাঁ, বাপ মার যদি তুমি দেখতে না পারো, তোমার বাপ মারও তোমার দেখার কোনো অধিকার নাই।
আমি কি এই বাসার বান্দি দাসী হয়ে আসছি?
রাস্তা খোলা আছে, যেতে পারো।
যাইতে পারবে না আমার সংসার থেকে আমি যাব।
অবশ্যই।
হ্যাঁ আম্মা তুমি যাও, ওরে আমি দেখতেছি, তুমি যাও।
সাথে তুমিও যাবা, সে একা যাবে না।
আমি কোথাও যাব না, পারবো না, যাব না।
তাহলে আমার বাপ মা দেখতে হবে, তাহলে সোজা চলে যাও। কার ধাক্কা দেবে কেউ এখন?
তুমি দেওয়া পারলে
মা ওরা নিয়ে যান তো, ওরা নিয়ে যান, ওরা নিয়ে যান।
না, আমার বাড়িতে কোনো জায়গা নেই মেয়ের। যেদিন ভালো হতে পারবো ওদিন আমার সংসার যাবে, এছাড়া আমার সংসার তুমি যেতে পারবো না। এ বইলা গেলাম তোমার।
যাও তুমি এখান থেকে।
তুমি বেরোবো না আমি বেরোবো?
আমি কোথাও যাব না।
তাহলে থাকো তুমি, আমি চলে যাই আমাদের গ্রামে।